আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এই ভিডিওতে চারটি মজাদার পিঠা রেসিপি তৈরি করে দেখাবো। এই শীতে জনপ্রিয় চারটি পিঠা আপনারা এক ভিডিওতে দেখতে পারবেন। তাই আজকে আমি আপনাদের এই রেসিপিটা নিয়ে এসেছি, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমি এই ফুল পিঠাটা বানিয়ে নিব, ঢোটা তৈরি করে নিব। তাই এখানে কড়াইটা বসিয়ে দিলাম চুলায়। কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যে পরিমাণ আমি ঢোটা তৈরি করব। পানিটা গরম হতেই আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পানির সাথে লবণটা ভালোভাবে মিশিয়ে পুরোপুরি পানিটা ফুটে গেলেই আমি আতপ চালের গুঁড়োটা দিয়ে দিব। আপনারা যে পরিমাণ ঢোটা তৈরি করবেন ওই পরিমাণে করতে পারেন। পুরোপুরি পানিটা ফুটে গিয়েছে, এখন আমি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আতপ চালের গুঁড়ো দিয়ে আমি এখানে ভালোভাবে ডোটা তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন আমি ভালোভাবে মিশে পুরোপুরি ডোটাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে। পিঠার ডোটাই আসল, যেটা সুন্দরভাবে তৈরি হতে হবে, তা না হলে পিঠার শেপ দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিব। দেখতেই পাচ্ছেন এখন আমি তুলে কিছুটা ঠান্ডা করে নিব। একটি প্লেটে আমি ঢেলে নিয়েছি। এসব কুসুম গরম থাকতে আমি এখন হাত দিয়ে ভালোভাবে মতে একটি সুন্দর ডো তৈরি করে নিচ্ছি, যাতে পিঠাগুলো সুন্দরভাবে দেওয়া যায়, যাতে পিঠাগুলো সুন্দরভাবে তৈরি করা যায়। তাই আমি হাত দিয়ে ভালোভাবে মতে নিচ্ছি। কিছুটা মতে নেওয়ার পর এখন আমি হাতে রান্না করা তেল চারপাশে দিয়ে এবং হাত দিয়ে এখন আমি ভালোভাবে মতে নিব। ভালোভাবে দেখুন আমি যেভাবে মতে নিচ্ছি সেম আপনারা এভাবে মতে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে ভালোভাবে মতে নেওয়ার পর কত সুন্দরভাবে ঢোতা তৈরি হয়ে গিয়েছে, খুবই সফট নরম, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। তাই এখান থেকে অল্প পরিমাণে ডোটা নিয়ে নিয়েছি। লেচি করে ডোটা নেওয়ার পর আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ নিতে পারেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মতে একটু চেপে এখন আমি বেলে নিব। একটু বেলে চিকন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে করছি আপনারা এভাবেই করবেন। একদম চিকন করে নিতে হবে, আবার একদম চিকন করবেন না, তা না হলে ভেঙে যাবে। মিডিয়াম রাখবেন, আমি যেরকম রেখেছি আপনারাও ওই রকমই রাখবেন। এখন আমি ভালোভাবে চিকন করে নেওয়ার পর এখন আমি ফুলগুলোকে ফুলের শেপে দিয়ে দিব। পিঠাগুলোকে দেখতেই পাচ্ছেন আমি এভাবে ফুলের শেপে দিয়ে দিচ্ছি। প্রথমে একটু কঠিন মনে হবে, কিন্তু এগুলো ইজি, একদমই ইজি। এখন আমি এখানে হাত দিয়ে ভালোভাবে সুন্দরভাবে শেপ দিয়ে দিয়েছি। এভাবে সুন্দর ফুলের শেপ দিয়ে দিবেন, এটা দেখতেই ইউনিক লাগবে, খেতেও মাশাআল্লাহ খুবই মজার। আপনার এইসব বিভিন্ন ডালা বা কাউকে খুব শখ করে বানিয়ে খাওয়াতে পারেন। এভাবে আমি সুন্দরভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। বাড়তি যেই ডোটা থাকবে ওটা আপনারা এর সাথে মিশিয়ে দিতে পারেন বা ভেঙে নিতে পারেন। বা এই যে দেখতে পাচ্ছেন আমি এবারকে মুড়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়, তাহলে দিলে যা ছুটে যায় না। এই জন্য আমি এভাবে দেওয়ার পর ভালোভাবে চেপে দিয়ে দিয়েছি।
কত সুন্দরভাবে হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে আমি সবগুলো পিঠেই তৈরি করে নিব। একটু সাবধানেই করতে হবে। আমি আরও একটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। একটিকে আমি দেখুন এভাবে সুন্দরভাবে চিকন করে নিয়েছি। এখন আমি ওরকমভাবে সুন্দরভাবে ফুলের শেপে দিয়ে দিব। খুবই সুন্দর দেখতে, কতটা লোভনীয় দেখাচ্ছে। আপনারা এভাবে বাসায় তৈরি করে নেবেন। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন খুবই ইজি। আপনারা এভাবে আলাদা আলাদাভাবে জোর করে নিতে পারেন। আমি ওইটা একবারে করেছি, এটা আবার আলাদাভাবে করেছি। আপনারাও এভাবে করে নেবেন, একটির সাথে অন্যটি জোড়া লাগিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ভালোভাবে চেপে দেওয়ার পর কত সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়ে গিয়েছে, কতটা সুন্দর লাগছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। দেখুন আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি ছেঁকে নিব। আগে থেকে আমি চুলায় তেলটা বসিয়ে গরম করে নিয়েছি। এখন একে একে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। প্রথমেই আপনারা পিঠাগুলো দিয়ে সাথে সাথে নেড়ে নেবেন না, একটু অপেক্ষা করবেন, তা না হলে ভেঙে যেতে পারে। আবার সবগুলোই যা হবে তা নয়, কয়েকটি একটু ভেঙে যেতেই পারে। এভাবে আমি এখানে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো পিঠা দিয়ে দেওয়ার পর এখন আমি এপিট ওপিট করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি একটি কাঁটা চামচের সাহায্যে সাবধানে এগুলোকে এভাবে তুলে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন এভাবে সবগুলো যে সুন্দরভাবে হবে তা না, কিছুটা ভেঙেও যেতে পারে, যাতে এগুলো একটু সাবধানে করতে হয়। তাই আপনারা সবগুলো পিঠে একটু সাবধানে উল্টে পাল্টে লালচে কালার করে তুলে নেবেন। দেখুন লালচে কালার চলে এসেছে, এখন আমি তুলে নিচ্ছি। এরকম কালার চলে আসলেই আপনারা তুলে নেবেন। এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এভাবে আমি সবগুলো পিঠা সেঁকে নিব। দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি চিনির সিরকা ভিজিয়ে দিব। আমি আগে থেকে চিনির সিরকাটা তৈরি করে রেখেছি। আপনারাও আপনারাও চিনির সিরকাটা তৈরি করে নেবেন। যেভাবে সব সময় চিনির সিরকা তৈরি করা হয় এভাবে আমি সবগুলো পিঠাকে ভালোভাবে চুবিয়ে দিয়ে দিচ্ছি, যাতে এপিট ওপিট করে দিচ্ছি, যাতে পুরোপুরি সিরকাটা এর মধ্যে ঢুকে। দেখতেই পাচ্ছেন খুবই মজার। আপনারা দুইটি নিয়মে আমি দেখাচ্ছি, আপনারা কিছুক্ষণ এভাবে রেখে তুলে নিতে পারবেন একটু মুচমুচে হওয়ার জন্য। এভাবে আপনারা কিছুক্ষণ রেখে তুলে নিতে পারবেন, বা তুলে রাখার পর এর উপর দিয়ে চিনির সিরকা দিয়ে কি প্রায় রাত্রে বানালে আপনারা পুরো রাত বা ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত ভিজিয়ে নরম তুলতে চিনি সিরকার মধ্যে খেতে চান ওভাবে করতে পারেন, বা চিনি কিছুটা সিরকার মধ্যে ভিজিয়ে তুলে রেখে একটু মুচমুচে খেতে চান ওইভাবেও করতে পারেন। এখন আমি এটা চিনির সিরকার মধ্যে ভিজিয়ে রাখবো। আমি আপনাদের দুইটি নিয়মেই দেখিয়েছি।
এভাবে আমি চিনির সিরকার মধ্যে ভিজিয়ে রাখবো প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা, বা পুরো রাত্রে বানালে সকালবেলা আপনারা এটাকে তুলে নিতে পারেন। দেখুন আমি প্রায় কয়েক ঘন্টা পর চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এখন আমি ঢাকনাটা তুলে নিব। কতটা সুন্দর দেখাচ্ছে, পুরো নরম তুলতুলে হয়ে রয়েছে। এভাবেও আপনারা খেতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খেতে খুবই ভালো হয়েছে। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ছেলে আরও আমার চ্যানেলে আরও অনেক ধরনের পিঠা রেসিপি আছে, গিয়ে দেখে আসতে পারেন। যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আল্লাহ হাফেজ। বানিয়ে নিলাম রোল পুলি পিঠার রেসিপি, তাহলে শুরু করা যাক। এখানে আমি প্রথমে ডোটা তৈরি করে নিব, তাই চুলায় কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আপনারা ডোটা পরিমাণ মতো বানানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলেন, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এর সাথে ভালোভাবে মিশিয়ে পুরোপুরি পানিটা ফুটে যেতে হবে। দেখুন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পুরোপুরি পানিটা ফুটে গেলে এখানে আমি চাউলের গুঁড়োটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে আমি এক কাপ পরিমাণ চাউলের গুঁড়ো দিয়েছি, এখানে আমি দেড় কাপের মতো ইউজ করেছি। আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ দিবেন। এখানে আমি দিয়ে চিনি গুঁড়োর চাউলটা দিয়ে দেওয়ার পর এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে, পুরোপুরি মিশিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিতে হবে। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি নামিয়ে নিলাম। এখন আমি পুরটা তৈরি করে নিব, তাই চুলায় কড়া বসিয়ে দিলাম এবং কড়াইতে দিয়ে দিলাম কোড়ানো এক বাটি নারকেল, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিলাম এক বাটি গুড়, গুড়ের বদল আপনারা চিনিও ইউজ করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম নারকেল অনুযায়ী লিকুইড দুধ, আপনারা গুঁড়ও ইউজ করতে পারেন, গুড় না থাকলে চিনি ইউজ করতে পারেন। এখন আমি এতে দিয়ে দিচ্ছি দারচিনি লং, এখানে তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিব যাতে পুরোপুরি গুড়টা গলে যায়। দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে পুরোপুরি গুড়টা গলে যায়। একদম আমি নেড়ে চেড়ে দেওয়ার পর পুরোপুরি গুড়টা গলে যাওয়ার পর পুরোপুরি গুড়ের পানিটা একদম ভালোভাবে শুকিয়ে গেলে দেখুন কতটা ঝুরঝুরে হয়ে গিয়েছে। এখন আমাদের পুরোপুরি পুরটা তৈরি, এখন আমি নামিয়ে নিব। আর এখানে আমি ডোটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে একদম মথে নিয়েছি যাতে পুরটা পুর পিঠাটা বানাতে যাতে কোনো রকম ডোটা একদম ফেটে না যায় এবং ভালোভাবে একদম আমি মিশিয়ে ডোটাকে আগে প্রথমে মথে নিয়েছি। এখন আমি ভালোভাবে মথে দুই ভাগে ভাগ করে নিব। দেখতেই পাচ্ছেন এভাবে লম্বাভাবে। তারপর আমি দুইটা লেচি করে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমি মাঝখানে দিয়ে দিলাম। এবার দুইটি ভাগ করে নিয়ে আমি দুইটি পিঠা বানাবো। তাই এখানে একটি টুকরো এক এক সাইডে রেখে আমি অন্যটিতে ভালোভাবে এখন একটি রুটি বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একদম গোল করে নিচ্ছি। আর অবশ্যই একদম ভালোভাবে ডোটাকে মতে মতে নিতে হবে, তা না হলে এটা ফেটে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এখন আমি এটা বেলে নিব। অতিরিক্ত অতিরিক্তভাবে একদম অতিরিক্ত পাতলা করা যাবে না এবং অতিরিক্ত ভালো ভারীও রাখা যাবে না। দেখতে পাচ্ছেন এখানে আমি ভালোভাবে সুন্দরভাবে বেলে নিচ্ছি, অবশ্যই গোল হতে হবে। এবং আমি দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে বেলে নিচ্ছি। পুরোপুরি বেলে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এভাবে একদম সুন্দরভাবে গোল করে নিয়েছি। আর আমি একদমই ভারী রাখি বা একদম পাতলা করে রুটিটি বেলে নিই, মিডিয়াম করে বেলে এখন আমি চারিপাশটার এ চারিপাশটার সাইডে দিয়ে আমি কেটে নিচ্ছি। এভাবে আমি চার কোনা করে নিব। দেখতে পাচ্ছেন আপনারা এভাবে করে নেবেন, একদমই ইজি এই পিঠাটা বানানো এবং খেতে মাশাআল্লাহ খুবই মজার। এভাবে আমি চারপাশটা সুন্দরভাবে কেটে নেওয়ার পর এখন আমি উপর দিয়ে এখানে দিয়ে দিব তৈরি করে রাখা পুরটা। এখানে আপনারা পরিমাণ মতো পুরটা দিবেন, আপনারা ও অতিরিক্ত দিবেন বা অতিরিক্ত দিবেন না বা একদমই কম দিবেন না, মিডিয়াম ডোটা অনুযায়ী আপনারা দিবেন। এখন আমি চারপাশে একদম সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে পুরোপুরি পিঠাটা সুন্দরভাবে হয়ে যাওয়ার পর যাতে হয়। এখানে আমি চারিপাশটাকে ছড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চারপাশটাকে সুন্দরভাবে ছড়িয়ে দেওয়ার পর এখন আমি এটিকে রোলের মতো রোলের মতো পেঁচিয়ে দিব। দেখতে পাচ্ছেন এভাবে সুন্দরভাবে আমি রোলের মতো পেঁচিয়ে দিচ্ছি এবং খুবই সাবধানে দিতে হবে যাতে ভেঙে না যায়। দেখতে পাচ্ছেন এভাবে আমি পুরোপুরি পিঠাটাকে রোল করে নিব। দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে রোলটাকে পেঁচিয়ে নিয়েছি। আর অবশ্যই আপনারা সুন্দরভাবে রোলটাকে পেঁচিয়ে নেবেন এবং আমি এবং সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে হাত দিয়ে চেপে যাতে এটা খুলে না যায়। এভাবে আপনারা সুন্দরভাবে এটাকে একদম বেলে নেবেন এবং আমি এটাকে একটু উপর দিয়ে এভাবে করে দিচ্ছি যাতে সুন্দরভাবে হয়। এখন আমি এটাকে ভাপ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন পিঠাটার বাড়তি ডোটা আমি এখান দিয়ে এভাবে কেটে নিচ্ছি, আপনারা এভাবে কেটে নেবেন। এখন আমি পুরোপুরি ডোটা সুন্দরভাবে পিঠাটা কেটে নিয়েছি। এখন আমি এটাকে ভাপ দিয়ে নিব। তাই আগে থেকে চুলার মধ্যে পানি বসিয়ে দিয়েছি। এখন আমি যে পাত্রের মধ্যে পিঠাটা ভাপ দিব তা বসিয়ে দিলাম। এখন আমি এই প্লেটটার উপর তেল ব্রাশ করে দিচ্ছি, চারপাশে সুন্দরভাবে তেলটা ব্রাশ করে দিচ্ছি যাতে পিঠাটা দেওয়ার দিয়ে হয়ে গেলে তা লেগে না থাকে। এখন আমি পিঠাটা এতে দিয়ে দিব। আর এই পিঠাটা হরবে হতে নিম্নে সাত থেকে আট মিনিট লাগবে। এখানে আপনারা চুলার আঁচটা একদমই মিডিয়াম রাখবেন না, মিডিয়াম থেকে একটু কম রাখবেন। এখন আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে, একদম ফুলে গিয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি এটা তুলে নিব। অবশ্যই সাবধানে তুলে নিতে হবে। এভাবে আপনারা সবগুলো পিঠা তৈরি করে নেবেন। এভাবে আমি পুরোপুরি পিঠাটা নেওয়ার পর কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে, তা না হলে এটা সুন্দর হবে না, ভিজে ভিজে থাকবে। এখন আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে হয়েছে। জাস্ট খেতে খেতে কতটা যে মজা হয়েছে আমি আপনাদের বুঝিয়ে বলতে পারবো না। এখন আমি এভাবে কিছুক্ষণ ঠান্ডা করে রাখার পর এখন আমি এটাকে কেটে নিচ্ছি। খুবই সাবধানে কেটে নিতে হবে।
এভাবে যদি আপনাদের বাসায় মেহমান আসলে বানিয়ে খান, অবশ্যই তিনি বারবার আপনার হাতের এই পিঠাটা খেতে চাইবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এখন আমি পরিবেশন করলাম। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আপনারা একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন। শীতকালে এই রেসিপিটা গরম গরম পিঠা খেতে খুবই ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ। এই শীতে মজাদার পেপার পুলি পিঠা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি।
আতপ
চাল নিয়েছি, এই প্রায় আমি পাঁচ থেকে ছয় ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রেখেছি, আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। তাই এখানে আমি একটি ব্লেন্ডার ঝাড় নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি একে একে ব্লেন্ডারের মধ্যে চালগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা শিল্পাটাও বেটে নিতে পারেন, অবশ্যই আপনারা ভালোভাবে বা একদম বেটে মিশ করে বেটে নিতে হবে। আর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এখানে আপনারা চাল বুঝে গরম পানিটা দিবেন, অবশ্যই কুসুম গরম পানি হতে হবে। এবং ঢাকনাটা লাগিয়ে আমি এখন এটাকে ব্লেন্ড করে নিতে যাচ্ছি। একদম ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন পুরোপুরি ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই আপনাদের কোনো রকম দা একদম আস্ত বা দানাদার জাতীয় কিছু থাকতে পারবে না, একদম মিহি করে বাটতে হবে। এবং এতে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। এখন আমি একদম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে একটু মিশাতে হবে যাতে লবণটা পুরোপুরি ডোটার মধ্যে সুন্দরভাবে মিশে যায়। এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি প্রায় কিছুক্ষণের জন্য। এখন আমি পুরটা তৈরি করে নিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম নারকেল। আপনারা নারকেলটা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন আমি নারকেলের সাথে দিয়ে দিলাম গুড়। এখানে আমি প্রায় এক বাটি মতো গুড় নিয়েছি। আপনারা চিনিও ইউজ করতে পারেন, গুড় বা চিনি যে কোনো একটা ইউজ করতে পারেন। এখানে দিয়ে দিলাম লং দারচিনি। এখন লং দারচিনির সাথে আমি দিয়ে দিলাম এই অল্প পরিমাণে লিকুইড দুধ। এখানে আপনারা নারকেলটা অনুযায়ী লিকুইড দুধটা দিয়ে দিবেন। এখন আমি এটাকে জাল করে নিব। পুরোপুরি গুড়টাকে একদম গলে যেতে হবে। দেখতেই পাচ্ছেন ভালোভাবে একদম গলে যেতেই হবে। কিছুক্ষণ ধরে নেড়ে ছেড়ে একদম পুরোপুরি গুড়টা গলে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে আমি লবণটার সাথে ভালোভাবে নারকেলের পুরের সাথে মিশিয়ে নিচ্ছি যাতে পুরোপুরি নারকেলের মধ্যে সুন্দরভাবে হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে একদম শুকনো করে নেওয়ার পর তুলে নিচ্ছি। পুরোপুরি পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি অন্যদিকে যে ডোটা রেস্টে রেখে দিয়েছি, রেস্টে রাখার পর কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নেওয়ার পর দেখুন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি, কতটা সুন্দরভাবে ডোটা হয়ে গিয়েছে।
পুরোপুরি ডোটা হয়ে যাওয়ার পর এখন আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নিব। তাই এখানে আমি পিঠাটা তৈরি করার জন্য এখানে একটি আমি সাদা কাপড় নিয়ে নিচ্ছি, সুতি কাপড়। আপনারা যে কোনো একটি সুতি কাপড় নিয়ে নেবেন এবং এর মধ্য দিয়ে আমি পুরো পেপার পিঠাটা তৈরি করব। মূল জিনিসটাই হচ্ছে এই কাপড়টা। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিলাম, চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এই কাপড় সাহায্যে এভাবে দুপাশে প্লাস্টিকের মতো একদম সুন্দরভাবে ডোটা লাগিয়ে দিব। দেখুন, ডোটা লাগিয়ে দেওয়ার পর উপর দিয়ে এখন আমি যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছি ওই পুরটা দিয়ে দিয়েছি। সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে। অবশ্যই আপনারা মনে রাখবেন কোনো রকম তেল ইউজ করা যাবে না, তা না হলে তেলের তেল ইউজ করলে যে ডোটা দিয়ে আপনারা সুন্দরভাবে এই পেপারটা তৈরি করতে যাবেন তা না হলে দলা পাকিয়ে উঠিয়ে যাবে। তাই আপনারা অবশ্যই কোনো রকম তেল ইউজ করবেন না। এখন আমি সুন্দরভাবে পুরোপুরি পেপারটা এভাবে হয়ে যাওয়ার পর এখন আমি দুপাশ থেকে এভাবে সুন্দরভাবে তুলে চেপে চেপে একদম পুরোপুরি পিঠাটা তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমি যেভাবে তৈরি করেছি, আপনারাও এভাবেই তৈরি করবেন। খুবই ইজি, এটা খেতে মাশাআল্লাহ খুবই মজা। আমি জাস্ট ফিদা হয়ে গিয়েছি এই পিঠাটা খেয়ে, এতটা মজা ছিল। আপনারা অবশ্যই বাসায় বানাবেন, মেহমান আসলে বানাবেন বা আচার অনুষ্ঠানে ডালা হিসেবে এই পিঠাটা রাখতে পারেন। একদমই ইউনিক, সবাই একদম আকর্ষণীয় হয়ে থাকবে। এটা একদম খেতে মাশাআল্লাহ খুবই মজার। এখন আমি চেপে একটু সুন্দরভাবে তুলে নিব। হয়ে গিয়েছে পুরোপুরি, এখন আমি তুলে নিচ্ছি। আপনাদের বোঝানোর জন্য আমি আরও একটি পিঠা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে আমি দুপাশ থেকে দুভাবে এভাবে একে এই কাপড়টার সাহায্যে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ এভাবে রেখে দেওয়ার পর পুরোপুরি ডোটা হয়ে যায়, পুরোপুরি ব্যাপারটা সুন্দরভাবে হয়ে যাওয়ার পর উপর দিয়ে একদম পুরটাকে ছড়িয়ে দিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। এখন আমি একে একে সবগুলো পিঠার ওই পিঠাটার মতো এভাবে তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হচ্ছে। প্রথম আপনারা ট্রাই করে দেখবেন, সাবধানে অবশ্যই ট্রাই করবেন। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আমি একে একে সবগুলো পিঠে এভাবেই তৈরি করে নিব। এভাবে আমি একদম চেপে আলতো হাতে সুন্দরভাবে এভাবে করে নিচ্ছি এবং এই পিঠো পিঠ করে একটু সুন্দর সুন্দরভাবে চেপে পিঠাটা তো এভাবে পিঠাটা তৈরি করে নিব। দেখুন কতটা সুন্দর লাগছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয়, খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। জাস্ট আপনারা একবার হলেও বাসায় বানাবেন। আর রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কী ধরনের রেসিপি চান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের বানিয়ে দেখাবো। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই শীতে মজাদার গরম গরম ডিম সুন্দরী পিঠা। তাহলে শুরু করা যাক। তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলের মধ্যে এখানে আমি কুসুম গরম পানি দু কাপ দিয়ে দিব। এখানে আমি দু কাপ কুসুম গরম পানি নিয়েছি। আপনারা এখানে পরিমাণ মতো নিয়ে নেবেন, একদমই বেশি গরম না এবং একদমই ঠান্ডা না, কুসুম গরম নেবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ইস্ট। এখানে আপনারা পানিটা অনুযায়ী ইস্টটা ব্যবহার করবেন। তার সাথে দিয়ে দিলাম এক বাটি চিনি। এখানে আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা মিষ্টি অনুযায়ী কম বেশি দিবেন। একদম ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি যাতে পুরোপুরি চিনিটা গলে যায়। আর কুসুম গরম পানি দিয়েছি তো এটা গলে যাবে, যেতে বেশি সময় লাগবে না। এখন আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। দেখতে পাচ্ছেন এখানে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর চলে এসেছি। এখন আমি এতে দিয়ে দিব ময়দা। এখানে আমি পরিমাণ মতো ময়দাটা দিয়ে দিয়েছি। আপনারা এই পিঠাটা আটা দিয়েও বানাতে পারেন। এখানে আমি ময়দাটি ইউজ করেছি। যতক্ষণ একটি সুন্দর শক্ত ডো চলে না আসে ততক্ষণই আমি এখানে ডো দিয়ে দিলাম এবং ডোতে ময়দা দিয়ে দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনাদের যদি এখানে আরও ময়দা লাগে তাহলে অবশ্যই মিশিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটু সুন্দর একটি সফট শক্ত ডো তৈরি করে নিতে হবে। এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে মতে নিব। দেখতেই পাচ্ছেন আপনারা এই পিঠাটা আটা দিয়েও বানাতে পারেন, আটা দিয়েও খুব মজা হয়। এখন আমি হাত দিয়ে একদম সুন্দরভাবে মতে নিতে হবে। যতটা সুন্দর একটি সফট do না চলে আসে ততক্ষণে ভালোভাবে একদম মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর একটি ডো তৈরি হয়ে গিয়েছে, একদম নরম তুলতুলে এবং সুন্দর একটি ডো. এই পিঠাটার মূলে হচ্ছে ডোটা। ডোটা যতটা সুন্দর হবে এই পিঠাটা ততটাই মজা হবে। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এখন আমি এখানে একটি পিঁড়ে নিয়ে নিয়েছি। এখন আমি এতে ডোটা দিয়ে দিব। এখানে আমি পুরোপুরি ডোটা দিয়ে দিচ্ছি। পুরোপুরি ডোটা দিয়ে এখন আমি একদম হাত দিয়ে এভাবে একদম হাত দিয়ে ভালোভাবে একটু মতে নিচ্ছি যাতে সুন্দরভাবে ডোটা আরও ভালোভাবে হয়, পিঠাগুলো বানাতে যাতে কোনো সমস্যা না হয়। তার আগে আমি দিয়ে হাত দিয়ে ভালোভাবে মতে নিচ্ছি। যতটা মতে নেবেন ততটা সুন্দরই হবে। দেখতে পাচ্ছেন এখন আমি এই পুরো ডোটা দিয়ে একটি বড় রুটি তৈরি করে নিব। তাই উপর দিয়ে দিয়ে দিলাম ময়দা, ময়দা ছড়িয়ে দিয়েছি। এখন আমি একটু সাবধানে এটাকে বেলে নিব। দেখতে পাচ্ছেন একটু প্রথমে একটু কষ্ট হবে, একটু সাবধানেই করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে পুরোপুরি একটা ডো তৈরি করে নিচ্ছি। একবারে তৈরি করলে সবগুলো পিঠার সাইজ একরকমই হবে, একদম পাতলা হবে না বা একদম ভারী হবে না। দেখতে পাচ্ছেন এখন আমি এই নিচটার মধ্যে আমি এটা সুন্দরভাবে ডোটা একদম বেলে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আপনারা এভাবে পুরোপুরি ডোটাকে সুন্দরভাবে একটি রুটিতে পরিণত করবেন। দেখতে পাচ্ছেন পুরোপুরি রুটিটাকে আমি বেলে একদম একটু এরকম করে নিয়েছি। এখন আমি দুটি কুসুম নিয়েছি। আপনারা এখানে পুরোপুরি সাদা অংশটা এবং কুসুমটা মিশিয়ে নিতে পারেন, বাট আমি এখানে সুন্দর একটি কালার চলে আসার জন্য শুধু কুসুমটাই ইউজ করেছি, সাদা অংশটা আমি রেখে দিয়েছি। এখন আমি একটি ব্রাশের সাহায্যে চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনাদের ব্রাশ তার হাতের কাছে না থাকলে হাত দিয়ে ওটা করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি ব্রাশের সাহায্যে পুরোপুরি কুসুমগুলো ভালোভাবে একদম মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দেওয়ার পর এখন আমি ভালোভাবে সরিয়ে দিয়েছি। এখন আমি উপর দিয়ে ময়দা ছড়িয়ে দিব। একটু ময়দাটাকে ছিটিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন একটা চালনি দিয়ে আমি এভাবে করে নিচ্ছি। আপনাদের কাছে চালনি না থাকলে আপনারা হাত দিয়েও ছিটিয়ে নিতে পারেন, পুরোপুরি হতে হবে না, যাতে অল্প পরিমাণে দিয়েছি যাতে একটার সাথে অন্যটা সুন্দরভাবে ভাজ হয়ে যায়, যাতে একটার সাথে অন্যটা একদম লেগে না যায়। এই জন্য আমি এই ময়দাটা দিয়েছি। এখন আমি হাত দিয়ে রোলের মতো এটাকে করে নিব। অবশ্যই সাবধানে একটু করতে হবে। দেখতেই পাচ্ছেন এই পিঠাটা অনেক সহজ, জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন, বানালে তো আরও মজা হবে। এই পিঠাটা অনেক মজা, জাস্ট আপনারা একবার হলেও বাসায় বানাবেন, কোনো রকম তেল ছাড়া একদম স্বাস্থ্যকর একটি পিঠা। এই শীতে গরম গরম এই পিঠাটা আপনাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং মাশাআল্লাহ খেতেও খুবই মজা। এভাবে আমি পুরোপুরি রোল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরোপুরি রোল করে নেওয়ার পর পুরোপুরি রোলটা করে নেওয়ার পর চারপাশটা এভাবে একদম চেপে চেপে দিচ্ছি যাতে খুলে না যায়। অবশ্যই একটু ভালোভাবে চেপে দিতে হবে, তা না হলে এটা খুলে যাবে। এখন আমি পুরোপুরি সুন্দরভাবে রোলটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে একটু এভাবে বেলে নিচ্ছি যাতে সুন্দরভাবে হয়। দেখতেই পাচ্ছেন এভাবে আমি বেলে নিচ্ছি, আপনারা এভাবে একটু সুন্দরভাবে লম্বাভাবে বেলে নেবেন। এখন আমি পিঠাগুলো শেপে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো শেপে নিয়ে যাওয়ার জন্য আমি এখানে একটি চাকু ইউজ করছি। এখানে একটা এখন আমি একদম বাঁকা বাঁকা করে আমি এখন একটি লেচি করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে আমি বেঁকে করে লেচিটা কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতে বোঝা যায় ডিজাইনটা অনেক কঠিন এই পিঠাটার, বাট খুবই সহজ, একদমই সহজ। এভাবে আমি একদম বাঁকা বাঁকা করে লেচি কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো লেচি কেটে নিব। দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো লেচি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে রোলটা হয়েছে, ভিতরেরটা দেখলেই আপনারা বুঝতে পারছেন। এখন আমি পিঠাগুলো ডিজাইনটা করে নিব। এখানে আমি পিঠাগুলো ডিজাইন করার জন্য এখানে আমি একটি কাঠি নিয়েছি, আপনারা চপস্টিক্সের মাধ্যমেও করতে পারেন। এখন আমি মাঝখানে এভাবে চেপে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন পুরোপুরি সুন্দরভাবে একটি ডিজাইন চলে এসেছে। এখন আমি একটু চেপে চেপে দিব যাতে সুন্দরভাবে হয়। এটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, দেখা যাচ্ছে কতটা দুটি গোলাপ ফুল একসাথে ফুটে রয়েছে। দেখুন আমি এগুলোকে এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। আপনাদের বোঝানোর জন্য আমি আরও একটি পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি একটি লেচি নিয়েছি। এখন আমি এভাবে একটি কাঠের সাহায্যে মাঝখানটা এভাবে চেপে দিচ্ছি। দেখবেন দুপাশটা সুন্দরভাবে একদম ফুলের মতো ফুলেও ফুলে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এখন আমি এগুলোকে এগুলোকে এখন ভাপ দিতে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে আমি এখন সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। ভাপ দেওয়ার জন্য একটি পাতিলের মধ্যে আমি গরম পানি বসিয়ে দিয়েছি এবং একটি একটি টিস্যুর মধ্যে আমি এই পিঠাগুলো দিয়েছি এবং উপর দিয়ে আর একটি সুতি কাপড় দিয়ে দিচ্ছি। উপর দিয়ে সুতি কাপড়টা দিয়ে এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। এই পিঠাটা হতে নিম্নে পাঁচ থেকে ছয় মিনিট বা এর থেকেও একটু বেশি লাগতে পারে, সর্বোচ্চ সাত আট মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ঢাকনাটা তুলে এখন আমি সুতি কাপড়টা তুলে নিচ্ছি। সুতি কাপড়টা দেওয়ার কারণ হচ্ছে এই পিঠাটাতে যে পানিটা আস্ত থাকে ওই পানিটা আমি এর মধ্য থেকে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, সফট। এখন আমি নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এই পিঠাটা গরম গরম খেতে কতটা মজার আপনি বুঝতে পারছেন। আর এই পিঠাটা একদম ফুল একদম নরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এটা একদম সফট হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করব। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। দেখা যাচ্ছে যে সবগুলো পিঠা দুপাশে গোলাপ ফুল ফুটে রয়েছে। আপনারা জাস্ট একবার হলো তেল ছাড়া এই ডিম সুন্দরী পিঠাটা বানাবেন, কতটা মজার বুঝতে পারবেন। এই শীতে এই গরম পিঠাটা খেতে মাশাআল্লাহ খুবই মজা এবং খুবই হেলদি। আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যে আরও অন্যান্য পিঠা রেসিপি আছে গিয়ে দেখে আসতে পারেন। যদি আমার চ্যানেলটা ঘুরে আসবেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।